Hello everyone, welcome back to our channel Debasathi nine seven four nine. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। Debasathi nine seven four নাইনে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, welcome জানাই। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, এই বিকেল থেকেই শুরু করছি। এর আগের ব্লগে তো দেখেছিলে যে বাবার বাড়িতে পুজো ছিল, যেদিন পুজো ছিল ওই দিন মেয়ের birthday ছিল বলেছি। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। দেখো কাঁথিতে চলে এসেছি মিওমোরে মেয়ের জন্য কেক নিতে। তো কি কেক, কেমন ধরনের কেক নিলাম বাড়ি গিয়েই তোমাদের দেখাবো একদম কেক কাটিংয়ের সময়। তো তোমাদের দাদাভাই বলছিল যে আমাদের অ্যানিভার্সারিতে এইরকম একটা কেক নিতে হবে, এরকম একটা ভালো করে একটা পার্টি দেবো অ্যানিভার্সারিতে। তো দেখা যাক কী হয়। তো এবছর জানি না হবে কি না, তো কোনো এক বছর দেবই। তো ও এখানে যে এই যে ফাটানোগুলো হয় না, কি বলে নাম জানি না, তো যাই হোক এগুলো না মানে সবগুলো ফাটে না। তো এই জন্য দাদাটাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো ফাটবে তো, বলছে গ্যারেন্টি দিতে পারবো না। পেমেন্ট করে চলে আস চলে যাচ্ছি। তো চলো পেরিয়ে যা যাক। কাঁথিতে কিছুই কাজ ছিল না তেমন, তো টুকিটাকি যেগুলো কাজ ছিল ওগুলো করেছি।
কি সেলিব্রেশন?
আর একটা গয়নারও দেওয়া ছিল, গয়নাটাও নিয়েছি।
কি কি নিয়েছেন birthday র জন্য?
বাড়ি গেলে দেখাবো।
ধরে বসে আমি মুখ শুকনো আমসির মতো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিয়ে মোড়, এই দেখুন দুজন এসছি। বলো কিছু।
কিছু বলবো না, খুবই ভালো। চলো চলো। এই জন্য এত কিছু আয়োজন হচ্ছে। এই যে আমার মেয়ে,
আচ্ছা ফুলিয়ে দিচ্ছে। হ্যাঁ,
খোলো আরো খোলো আরো খোলো, বেশি করে বড় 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 ছোট ছোট করে খোলো।
তাকে নিয়ে যাচ্ছে। মা বড় করছি, মা একটু বড় করতে হবে নাকি?
তোমার থেকে বড় পুলিশ। হ্যালো না, বিটা ঢুকিয়ে দাও, বুঝতে পারছি না, মুকুট দিলাম একটু।
আমার মেয়ে ফুলিয়েছে দেখো।
নিজের হ্যাপি birthday নিজেই ফুলাচ্ছে।
আয় আয়, নিজের birthday তো নিজেই খোলাচ্ছি। কে রে খুশি নি? তাও কইছে কেক দেবো, কইছে বোম দেবো।
গিফট দিবি না?
ভালো নয় তো।
আলে আয় যাবো
আগে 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 মিষ্টি আছে তারপর খুলবো।
ওই দাঁড়া, সেদিকে চল। মার মার।
আমি
দিব নিচে আছে, চল বেলুন নিচে নিচে ফুলিয়েছে, চল।
সব ভেঙে
চল
এর নাম কি গো?
দেখা, এটা গিফট দেখা, দূর
ছোটু। তো উঠিয়ে
কি রে?
ফাটে গেছে
চল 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 দিব, চল বেলুন সেটা নিচে নিচে চল, ফু করে দেবো, চল নিচে চল, ফু করে দেবো, চল।
চকলেট জানি। এই হ্যাপি birthday এখানে এনে একটা ইয়ে থাকে না, হ্যাপি birthday
আছে। চার বছর কমপ্লিট, এই জন্য চারটা গিফট চল চল মা কাছে মা কাছে দিলাম মেয়েকে। ও যত বাচ্চা পারে তত এই কেকটা এনেছি, কেকটা এখন খুলছি না, বাচ্চা কাচ্চা আছে সব ভেঙে চলে চলে যাবে, এই জন্য খুলছি না। একটা মোমবাতি এনেছি, আর এটা চারটা গিফট এনেছি। গিফট যখন খুলবো তখন দেখাবো যে গিফট কী কী আছে। আর মোটা দেখো কই গেল। আমি চারটা গিফট এনেছি, গিফটগুলো কী কী আছে বলবো, যখন গিফটগুলো খুলবো তখনই বলবো।
আর মা আম
চলো দেখতে থাকো, যখন কেক কাটিং হবে তার আগে দেখাবো। চলো বন্ধ করো।
এটা কি নাম লিখেছে?
আরোহী,
মানে কি তার নাম আরোহিণী। হ্যাঁ, এস পি আর।
এ দেখো birthday কেক,
এই যে দেখতেই পাচ্ছ আমার মেয়ের birthday কেক। তো কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাবে, আর প্লিজ পুরো ব্লগটা দেখো, আশা করি মজা পাবে।
কি কেকটা
তো আমার মেয়ের ইচ্ছে ছিল তাকে একটু সারপ্রাইজ চোখ বন্ধ করে, যেহেতু কার্টুন দেখে ফোনে, তো চোখ বন্ধ করে সারপ্রাইজ দিব, ওই জন্য আমিও তাকে সেই রকমভাবে নিয়ে এসেছি। কারণ ও আমাকে আগে বলেছিল যে মা আমাকে চোখ বন্ধ করে নিয়ে যাবে, দিয়ে সারপ্রাইজ দিবে। ওর পাপার জন্মদিনে যেমন করেছিলাম ও সেই রকম বলছিল। তো তোমাদের দাদার জন্মদিন তো তোমরা দেখেইছো, দিয়েছি ব্লগে। তো ওই জন্য চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছি। সবাই বলছে যে চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছি কেন। তো চলো ওয়ান।
দিয়ে দেবে খাবে তবে।
ছিল, প্রচুর পরিশ্রম হয়েছে। ভিডিওতে ইয়ে করো, আর তাকে একটু কেক দে।
কেক দাও, কেক দাও, একটু কেক দে।
চালু করে দিচ্ছি।
আমি কি
না না খুলবি না,
আমি খুলবো না কেন?
সেদিকে বল, সেদিকে বল।
কে দিয়েছে?
আমি আমি চাটিয়ে দিচ্ছি।
তোর লজ্জা করে তুই বল দিয়েছিস।
কেন? আর এটা দিয়েছে, এটা দিয়েছে আমার মা।
মাসি,
আর জামাও দিয়েছিল, জামাটা সকালে পরেছিল, জামাও দিয়েছিল।
মাসি তো এখন মিষ্টির আমার
তারপর
খুলতে দিবি।
এগুলো চার বছর হয়েছে, এই জন্য চারটা গিফট দিয়েছি। এটা হচ্ছে দু নম্বর গিফট,
এখানে কি আছে দেখি? বাবা, মিষ্টির জন্য ঘড়ি আছে।
এটা হচ্ছে দু নম্বর গিফট।
আর দাঁড়া, আর এটা হচ্ছে একটা ওয়াচ আছে তার জন্য।
ঘড়ি।
ও
এসব মিষ্টি একটা চকলেট নিলাম।
welcome. ওয়াও বলো, ওয়াও বলো। আর এটা আছে সব থেকে বড় গিফট, এটা হচ্ছে একটা বাচ্চা। আমার মেয়ের এগুলো পছন্দই পছন্দ।
আমরা দুজন
এই দেখো,
তোর জন্য কিছু কিনে নি না, আমার হাতের
ও বাচ্চা মা দেখ, দেখা, এখানে দেখা, বন্ধ কর। ঘড়িটা পরিয়ে দিয়ে দাও।
একটু মিষ্টি চকলেট খাই নি।
এটা স্ক্রিন ওয়াচ, স্ক্রিন।
একটু মিষ্টি, তুমি চকলেট, একটু চকলেট খেয়ে নাও।
দাও, কত পেয়েছি বলে দাও, কত পেয়েছি গিফট আমার মাম্মা বাবা দিয়েছে, দাদা দিয়েছে বলে দাও।
হ্যাঁ, দাদা দিয়েছে মিষ্টি, অনেক গিফট হয়ে গেল।
আচ্ছা বলে দাও।
দাম মিষ্টি তো
দাঁড়া দাঁড়া, স্ক্রিন স্ক্রিন টাচ। তো কেমন হয়েছে বলবে?
তুই নিচে
আর এই বাচ্চাটা, আর এটা, আর বলটা কোথায় গেল? এ বল নিয়ে যাও, সবাইকে দেখাও।
আমাকে না দিচ্ছে না, আমি একলা। আমার জন্য
তো এখন এই ভিডিওটা এই পর্যন্তই। রাতে খাওয়া দাওয়া আছে, সেটাও দেখাবো। সকালে যে পুজো গেছিলো দেখিয়েছিলাম তোমাদের, রাতে খাওয়া দাওয়া আছে সেটাও দেখাবো। চলো এত অবধি ভিডিওটা স্টপ করছি, তারপর খাওয়া দাওয়ার সময় তোমাদের দেখাবো।
ওই ওকে অল্প ভাত দিতে বলবি, ঠিক আছে? এই তো বৌমা। ওই আমাকে
হুম দাও।
না না, আমাকে দাও না, একটু দাও।
হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ
কি হলো বলবো, আমি কিছু নিবো না, ভিডিও করছি তার জন্য।
পাগল দেশি নেই।
অল্প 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 অল্প, হ্যাঁ হৌ দিচ্ছে না।
না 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 না, তোমার কাছে বসবো না, এর কাছে বসবো, এর কাছে। এই যাবে।
কি হয়েছে?
আজকে ভূত আছে, আছে রে।
ওই,
আমি মোবাইলে দেখেছিলাম যেমন ভূত থাকে। আমাকে দিবে না, আমাকে দাও না,
চলে
আমাকে দাও না, আমাকে দাও না।
তুই কিছু নিবি না নাকি?
হ্যাঁ একটু দাদা, খেয়ে নে, খেয়ে নে, ভিডিও হচ্ছে, খাও।
আরে খাচ্ছি তো বাংলা।
তো ভিডিওটা এডিটিং করতে এসে দেখি ভিডিওটাই শেষ করিনি, তো যাই হোক এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, পরের ব্লগের জন্য অপেক্ষা করো।